প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো বেসিক সাধারণ একটি প্যান্ট গার্মেন্টসে তৈরি করার সময় কতগুলো ধাপে সুইং হয়। এই প্যান্টের সম্পূর্ণ layout, machine to machine, input to output. তবে তার আগে একটু জেনে নিই একটি প্যান্টের বেসিক ধারণা। গার্মেন্টস শব্দের অর্থ পোশাক, তাই তৈরি পোশাককে গার্মেন্টস নামেও ডাকা হয়। প্যান্টের সামনের অংশকে ফ্রন্ট পার্ট বলে। ফ্রন্ট পার্টের ফ্রন্ট সাইড পকেট, অনেক প্যান্টে কয়েন পকেট হয় এবং জিপার থাকে। প্যান্টের পিছনের অংশকে ব্যাক পার্ট বলে। ব্যাক পার্টে ব্যাক পকেট থাকে। আর প্যান্টের উপরে অংশকে ওয়েস্ট বেল্ট বলে, যেখানে লুপ হয়ে থাকে। Okay, let's start. Cutting section থেকে প্যান্টের কাট প্যানেলগুলো সুইং সেকশনে ইনপুট টেবিলে আনা হয়েছে। যদিও প্রথম ফ্রন্ট পার্ট কমপ্লিট করা হবে, ইনপুট টেবিলের পরেই ব্যাক পার্টের কাজের জন্য হেল্পার ও এক মেশিন দেওয়া হলো। এখান থেকেই ফ্রন্ট পার্টের কাজ শুরু হলো। সিঙ্গেল প্লাই জয়েন করা হচ্ছে। ফ্রন্ট পার্টের পকেটের ফেসিং ওভারলক করা হচ্ছে। ফ্রন্ট পকেটের পকেটিংয়ের সাথে বডি ফেসিং জয়েন করা হচ্ছে। পকেট মেকিং চলছে। মেইন বডির সাথে পকেট জয়েন করা হচ্ছে। পকেট জয়েন্টের উপরে টপ সিম দেওয়া হচ্ছে। পকেট জয়েন্ট টপসিন ও জিপার সিঙ্গেল প্লাই জয়েন্ট টপসিন দেওয়া হচ্ছে। দেখুন, ফ্রন্ট পকেটটা একটা শেপে চলে আসছে। এখন বোঝা যাচ্ছে এটা একটা পকেট। অপারেটর এটাকে হালকা স্টিচ দিয়ে জয়েন করে রাখছে। অপারেটর প্যাটার্ন দিয়ে মার্ক করে সিঙ্গেল প্লাইয়ের সাথে জিপার জয়েন করছে।
জিপার জয়েন ও জিপার টপসিন খুবই ক্রিটিক্যাল একটি কাজ, খুবই সূক্ষ্মভাবে এই কাজ করতে হয়। জিপারের সাথে ডাবল প্লাই জয়েন করা হচ্ছে। ফ্রন্ট পার্টের হাই জয়েন করা হচ্ছে। ফ্রন্ট রাইজে এটা দেওয়া হয়। ফ্রন্ট পকেটের সাইড ওভারলক করা হচ্ছে। প্যান্টের সাইড ও প্যান্টের ওয়েস্টের উপরের সাইডে পকেট জয়েন করা হচ্ছে। প্যান্টের জিপারের শেপ মার্ক অনুযায়ী প্লেন মেশিন দিয়ে টপসিন দেওয়া হচ্ছে। ফ্রন্ট পকেটের পকেটিং রোলিং করা হচ্ছে। অ্যাজ পার পিপি স্যাম্পল এবং টেকনিক্যাল ফাইল অনুযায়ী সঠিক পজিশনে কেয়ার লেভেল লাগানো হচ্ছে।
একটি প্যান্টের ফ্রন্ট পার্ট কমপ্লিট। এখন একজন কোয়ালিটি সবগুলো প্রসেস খুব ভালোভাবে চেক করছে। গার্মেন্টসের কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ পদ, এখান থেকে উপরে ওঠার অনেক ভালো সুযোগ রয়েছে। ফ্রন্ট পার্ট শেষ, এখন আমরা ব্যাক পার্টের কাজ শুরু করব। প্রথমেই প্যান্টের ব্যাক পকেটের মেকিংয়ের কাজ করা হচ্ছে। অপারেটর খুব নিখুঁতভাবে কাজ করছে। ব্যাক পকেটের ফেসিংটা স্টিচ দিয়ে আটকানো হচ্ছে। ব্যাক বন পকেটের উপরে টপসিন দিচ্ছে অপারেটর। ব্যাক বন পকেটের পকেটিং মেক করা হচ্ছে, সাথে ফেসিং জয়েন। দুই পার্ট সমানভাবে ধরে ব্যাক পকেট ওভারলক করা হচ্ছে। ব্যাক পকেট ইনসাইড ওভারলক হচ্ছে। গার্মেন্টসে ওভারলক অপারেটরদের ভালো একটা ডিমান্ড রয়েছে। ব্যাক পকেটের কাজ শেষের দিকে, এখন ব্যাক বন পকেটের উপরে টপসিন দিচ্ছেন অপারেটর। ব্যাক পকেট এখন দেখেই বোঝা যাচ্ছে।
প্যান্টের একটি গুরুত্বপূর্ণ অংশ ব্যাক রাইস। এখন ব্যাক রাইস জয়েন করা হচ্ছে। ব্যাক পার্টের দুই অংশকে একত্রিত করে এটা। ব্যাক পার্টের পকেটিংয়ের উপর টপসিন দেওয়া হচ্ছে। প্রথমেই ওভারলক দ্বারা জয়েন করা হয়েছিল। ব্যাক পার্টের কাজ শেষ। এখন কোয়ালিটি খুব ভালোভাবে ব্যাক পার্টের প্রসেসগুলো চেক করছে। কোয়ালিটি নিখুঁতভাবে ব্যাক পার্টের সকল প্রসেস চেক করছে যাতে কোনো ডিফেক্ট গার্মেন্টস সামনে পাস না হয়। আমরা ইতিমধ্যেই ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের কাজ সম্পূর্ণ করেছি। এখন ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একত্রে জয়েন করা হচ্ছে। এটাকে বলে side seam join. Overlock machine দ্বারা জয়েন করা হচ্ছে। প্যান্টের ওয়েস্ট জয়েন করার জন্য জয়েন অংশ সমানভাবে সার্ভিসিং করা হচ্ছে। অ্যাজ পার বায়ার মেজারমেন্ট অনুযায়ী প্যান্টের লুপ জয়েন করা হচ্ছে। এটা প্যান্টের ওয়েস্ট বেল্টের ফেব্রিক। হেল্পার প্যাটার্ন অনুযায়ী মার্ক করে দিচ্ছেন।
ওয়েস্ট বেল্টের সিঙ্গেল পার্টে মেইন লেভেল হবে, তাই অপারেটর পজিশন অনুযায়ী সিঙ্গেল পার্টে মেইন লেভেল জয়েন করছে। ওয়েস্ট বেল্ট ও মেইন বডি শেডিং এড়ানোর জন্য এবং সঠিক সাইজ টু সাইজ জয়েন করার জন্য হেল্পার কাটিং নাম্বার অনুযায়ী ওয়েস্ট বেল্টের ফেব্রিক ও মেইন বডির নাম্বার মিলিয়ে দিচ্ছেন। মেইন বডির সাথে কাঞ্চাই মেশিন দ্বারা ওয়েস্ট বেল্ট জয়েন করা হচ্ছে। এটা প্যান্টের খুবই গুরুত্বপূর্ণ প্রসেস। কাঞ্চাই মেশিন অপারেটরদের গার্মেন্টসে আলাদা ডিমান্ড রয়েছে। কাঞ্চাই মেশিন দ্বারা ওয়েস্ট বেল্ট জয়েন করার পর একজন কোয়ালিটি খুবই ভালোভাবে প্রসেসগুলো চেক করে দিচ্ছে। কোয়ালিটি চেক করে সামনে পাস করার পর অপারেটর ওয়েস্টের মাউথ ক্লোজ করে দিচ্ছে। অ্যাজ পার পিবি স্যাম্পল অনুযায়ী লুপের গোড়ায় 5 মিলি ডিস্টেন্স রেখে স্টিচ দিয়ে আটকানো হচ্ছে। প্যান্টের লুপগুলো ওয়েস্টের অংশের সাথে জয়েন করা হচ্ছে। প্যান্টের ইনসিএম জয়েন করা হচ্ছে ওভারলক মেশিন দিয়ে।
উক্ত প্রসেসগুলো সেলানোর পর একজন কোয়ালিটি তা চেক করে দিচ্ছে। কোয়ালিটি পাস করার পর গার্মেন্টসের যে জায়গায় বারটেক হবে, পিপি স্যাম্পল এবং টেকনিক্যাল ফাইল অনুযায়ী অপারেটর সেই সব জায়গায় বারটেক মেশিন দিয়ে বারটেক করে দিচ্ছেন। বারটেক একটি গার্মেন্টসের খুবই গুরুত্বপূর্ণ প্রসেস। আমরা গার্মেন্টসে কমপ্লিট হওয়ার একদম দ্বারপ্রান্তে চলে এসেছি, অলমোস্ট কমপ্লিট হওয়ার পথে। অপারেটর গার্মেন্টসের বটম হ্যাম রোলিং করছেন। বটম হ্যাম করা শেষ, এখন হেল্পাররা গার্মেন্টসের সুতা কেটে দিচ্ছেন। সুতা কাটা শেষ, আমাদের ফুল গার্মেন্টস কমপ্লিট। একদম ইনপুট থেকে আউটপুট পর্যন্ত শেষ হলো। এটা আউটপুট কোয়ালিটি টেবিল, এটাই সুইং এর ফাইনাল শেষ টেবিল। আউটপুট কোয়ালিটি খুব ভালোভাবে গার্মেন্টসগুলো চেক করে যাচ্ছে, যাতে কোনো ধরনের ডিফেক্ট বডি ওয়াশ হয়ে ফিনিশিংয়ে না যায়। আউটপুট কোয়ালিটি গার্মেন্টসের গুরুত্বপূর্ণ পদ। ইনলাইন কোয়ালিটির অভিজ্ঞতা ও দক্ষতা অর্জন করেই আউটপুট কোয়ালিটিতে আসে। কেউ নতুন অবস্থাতে আউটপুট কোয়ালিটি হতে পারে না। আউটপুট কোয়ালিটি থেকে কোয়ালিটি কন্ট্রোলার হওয়া খুবই সহজ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। টেক্সটাইল এবং গার্মেন্টসের যাবতীয় সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।